ইকরাম ভাই নাকি একেবারে টাকা পয়সা ছাড়াই টিভি দিয়ে দিচ্ছেন,
টাকা ছাড়া টিভি দেওয়ার অপশন তো আছেই, তবে আজকের এই ভিডিওটা স্পেশালি আমি একটা গোল নিয়ে করতেছি, একটা টার্গেট নিয়ে করতেছি। আমি এই জন্যই গোলটা নিচ্ছি, স্বপ্ন দেখার অধিকার সবারই আছে, স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষমতা সবার নাই। হয়তো ইনস্ট্যান্ট বাস্তবায়ন না হতে পারে, ফিউচারে করার মতো স্বপ্ন বাস্তবায়ন পূরণ করার মতো সুযোগ সবারই আছে। তবে আজকের এই ভিডিও যারা দেখবেন, স্বপ্ন দেখবেন আপনি, স্বপ্ন বাস্তবায়ন করব আমি। সকল প্রবাসীদেরকে আমি আজকে এই সুযোগটা দিচ্ছি, আপনাদের ঘরে যত ইলেকট্রিক ডিভাইস প্রয়োজনীয় জিনিস আছে, টিভি, ফ্রিজ, এসির pressure cooker, blender, rice cooker, micro oven থেকে শুরু করে যত ইলেকট্রিক প্রোডাক্ট আছে, আপনি একটা ঘর করেছেন, নতুন ঘর করেছেন অথবা নতুন বিয়ে করবেন, আপনার ঘর সাজানোর জন্য অনেকগুলা জিনিসপত্র আপনার দরকার। বাট অ্যাট this moment সবগুলি প্রোডাক্ট কেনার মতো ক্যাপাসিটি আপনার নাই। কারণ আমরা যারা মধ্যবিত্ত পরিবারের লোক বা অল্প আয়ের মানুষ যারা আমরা, তারা একসাথে সকল স্বপ্ন পূরণ করতে পারি না। কিন্তু একটা স্বপ্ন পূরণ করার ক্ষমতা যদি আপনার থাকে, তিনটা স্বপ্ন পূরণ আপনাকে বাস্তবায়ন করার আশ্বাস আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
কিন্তু ভাই এটা সবার জন্য কেন না, শুধুমাত্র প্রবাসীদের জন্যই কেন?
এটার একটা মেন রিজন হচ্ছে যে একটা মানুষ কিন্তু কখনোই সকল জনগোষ্ঠী নিয়ে কাজ করতে পারে না। আমি একা একজন মানুষ, আরও অনেক জনগোষ্ঠীর মানুষ আছে, সবাইকে নিয়ে কাজ করার মতো ক্যাপাসিটি আমার নাই। আমি যেহেতু একটা সময় প্রবাসী ছিলাম, প্রবাসীদের দুঃখ কষ্ট একদম নিজের ভিতরে থেকে দেখেছি, নিজে অনেক কষ্ট করেছি। এই জন্য আমার গোলটা হচ্ছে আপাতত আমার ক্যাপাসিটি অনুযায়ী শুধুমাত্র দেশের বাইরে আর্থিকভাবে অসচ্ছল যেসব প্রবাসী আছে তাদেরকে নিয়ে কাজ করা, তাদেরকে একটু হেল্প করা। আর যারা বাংলাদেশের মধ্যে আর্থিক অসচ্ছল অনেক মানুষ আছে, আমি টুকটাক তাদেরও কিছু না কিছু করার চেষ্টা করতেছি। তবে একদম ঢালাওভাবে প্রবাসীদেরকে যেমনভাবে করতেছি, বাংলাদেশে এভাবে করার সুযোগ নাই। আমি সবসময় চেষ্টা করি অন্তত বাংলাদেশে যারা স্কুল কলেজের টিচার এবং যারা আর্থিকভাবে একেবারে অসুস্থ বা শারীরিকভাবে যারা একটু কি বলবো এটাকে মানে বিকলাঙ্গ, তাদেরকে আমি চেষ্টা করি কিছু করার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওটা একেবারে মধ্যবিত্ত পরিবারের জন্য, যারা একেবারে নিম্ন আয়ের মানুষ, খুব অল্প টাকা বেতনে চাকরি করেন বা অল্প টাকা মান্থলি বা দৈনিক ইনকাম করেন, তাদের জন্য একটা টিভি কেনা যেমন অনেকটা কঠিন। যেমন সাপোজ ফর এক্সাম্পল, আপনি যদি বারো হাজার টাকা দামের একটা টিভি আপনি কিনতে চান, একজন রিক্সাওয়ালা বা একজন সাত আট দশ হাজার টাকা বেতনের চাকরিওয়ালা একটা লোক যদি বারো হাজার টাকা দামের টিভি কিনতে চায়, তাহলে কিন্তু তাকে বারো মাস অপেক্ষা করতে হয়।
ভাই আপনার কাছে নাকি ছয় হাজার টাকা সামথিং এ টিভি পাওয়া যাচ্ছে তা?
ছয় হাজার নয়শো টাকা থেকে শুরু করে একেবারে এক লাখ ষাট হাজার টাকা দামের অনেক টিভি আছে। আমি আসলে আজকে কথা না বেরিয়ে আমরা কিছু টিভি দেখাতে যাচ্ছি, যে টিভিগুলো আমি বলতেছি যে নিম্ন আয়ের মানুষ যারা, তাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি smart tv পাবেন, এগারো হাজার পাঁচশো টাকা, এবং বারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি পাবেন।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
আমি মূলত আসলে সবসময় বলি, যাদের কিছুটা ক্যাপাসিটি আছে একটু বাজেটটা আপনারা ইনক্লুড করে নেন বা ইনক্রিজ করে নেন। আপনার যদি ধরেন বারো হাজার তেরো হাজার টাকা আপনার আছে, আপনি প্রয়োজন আর কিছুদিন অপেক্ষা করেন, অন্তত বেশি গ্যারান্টিওয়ালা টিভি যেন আপনার ঘরে যায়। কারণ একটা জিনিস কি ভাই, বত্রিশ ইঞ্চি একটা টিভির দাম ধরেন বারো হাজার টাকা, ঠিক আছে? এই টিভিটার প্যানেলের দাম হচ্ছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা,
এখন প্যানেল গ্যারান্টি যদি আপনার এক বছরের জায়গায় পাঁচ বছর হয়, আর টিভির প্রাইস যদি এক বছরের গ্যারান্টি টিভির চেয়ে পাঁচ বছরের গ্যারান্টি টিভির প্রাইস যদি দুই তিন হাজার টাকা বেশি হয়, তাহলে ডেফিনেটলি আপনাকে উচিত পাঁচ বছরের গ্যারান্টি টিভি কিনা। আমি আট বছর ধরে বিজনেস করতেছি, টিভি বিজনেস। আট বছরের মধ্যে আমি মোটামুটি যত হাজার হাজার টিভি বিক্রি করেছি, আমার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনাদের সাথে এই ভিডিওতে আজকে শেয়ার করব। সেটার উপর বেস করে আপনারা আসলে সিলেক্ট করবেন কোন টিভিটা আপনার কিনা উচিত, ঠিক আছে? আমি মূলত আজকে কথা বলবো ওয়েব ওয়েব সিরিজের টিভি নিয়ে, জেবিকো ওয়েব ওয়েস পাঁচ বছর গ্যারান্টি টিভি। আমি কথা বলবো নোভা কোম্পানির পাঁচ বছর গ্যারান্টি টিভি নিয়ে। আমি কথা বলবো আজকে ওয়ান প্লাস গ্লোবাল ব্র্যান্ডের টিভি নিয়ে।
আপনার কাছে সর্বোচ্চ বড় কোন টিভি আছে?
যাদের আমার এখানে সর্বোচ্চ বড় আছে পঁচাত্তর ইঞ্চি টিভি, আপাতত আমার এখানে স্ট্যান্ড বাই পঁচাত্তর ইঞ্চি টিভি আছে। এই যে এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি টিভি। এই টিভি একটা টিভি কিনলেও আরেকটা টিভি আপনি কিন্তু সাথে সাথে ফ্রি পাচ্ছেন। পঁচাত্তর ইঞ্চি টিভি তিন বছরের গ্যারান্টি, এই টিভিটার প্রাইস হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা। যদিও হ্যাঁ, এই টিভির সাথে আরেকটা চব্বিশ ইঞ্চি টিভি কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন।
এই টিভি কিনলে আরেকটা ফ্রি।
যদিও এই টিভিটা কেনার ক্যাপাসিটি, এই টিভিটা কেনার ক্যাপাসিটি অনেকেরই নাই, তবে যাদের শুধুমাত্র এত বড় একটা হোম থিয়েটারের মতো এত বড় একটা সিনেমা হল আপনার ঘরের মধ্যে, অথবা আপনি অনেক বড় একটা বাড়ি করছেন, আপনার একটা বড় ডাইনিং স্পেস আছে, সেখানে কিন্তু ছোটো টিভিগুলি আপনার অ্যাডজাস্ট হবে না, বড় টিভিগুলি ডেফিনেটলি লাগবে। তাদের জন্য কিন্তু এই পঁচাত্তর ইঞ্চি টিভিগুলি কেনার সুযোগ আছে।
আচ্ছা,
লাইভটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, কে কোথায় থেকে বলছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, এবং আপনারা কে কে আমাদের কাছ থেকে টিভি নিতে চান এবং কোন ধরনের কত সাইজের কোন কোয়ালিটি টিভি নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই হ্যাঁ,
কাজল আক্তার বলতেছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে আপনার কাছে?
বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আমাদের কাছে প্রায় একুশটা মডেলের আছে, একদম এগারো হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো পর্যন্ত অনেকগুলি মডেল আছে।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, আমি লক্ষ্মীপুর সদর থেকে দেখছি নাসরিন আক্তার।
ওকে,
আচ্ছা, প্রবাসীদের কি অফার আমিও পাবো?
আপনি যদি দেশের বাইরে থাকেন ডেফিনেটলি আপনি অফার পাবেন, তবে অ্যাজ ইউজুয়াল প্রাইস সবার জন্যই সমান, শুধুমাত্র কিছু টাকা বাকিতে নেওয়ার অফারটা প্রবাসীদের জন্য আলাদাভাবে করা আছে। আর দেশে যারা আছেন অবশ্যই নগদ পেমেন্ট দিয়ে দিতে হবে। আমি বত্রিশের মধ্যে,
আচ্ছা, আপনি আমাকে বলছিলেন যে আপনার এখান থেকে যারা টেলিভিশন, ফ্রিজ, এসি কেনাকাটা করবে তাদের মধ্যে পাঁচশো জন কাস্টমারের মধ্যে লটারি করে লটারি করে নাকি পুরস্কার দিবেন।
রাইট, এক্স্যাক্টলি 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 আমি এটা ভুলে গেছিলাম, আমি এটা ভুলে গেছিলাম ভাই।
আচ্ছা ওকে,
এটা দেখানোর আগে একটা কথা আপনার ভিউয়ার্সদের কি বা ফলোয়ারদেরকে আমি বলে দিই যে আমার এই লটারি দেখে কখনো অনুপ্রাণিত হয়ে আপনারা টিভি কিনবেন না, ঠিক আছে? আমি এটা শুধু আমার একটা রিক্রিয়েশনের জন্য করি, আপনাদের সাথে আরও ক্লোজ হওয়ার জন্য করি। আমি চাই যে আপনাদের টাকা, এই লটারির যে গিফটের টাকাগুলি, পঞ্চাশ হাজার টাকার গিফট, একটা ফ্রিজ আছে, pressure cooker, rice cooker, blender এবং রুম হিটার, পাঁচটা প্রোডাক্ট আছে। এই পঞ্চাশ হাজার টাকার জিনিস কিন্তু আমি আপনাদের টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা,
আমি যদি আপনাদের কাছে পাঁচশো পিস টিভি বিক্রি করি, প্রত্যেক টিভি থেকে যদি একশো টাকা লাভ আমি আলাদা করে রেখে দিই, তাহলে কিন্তু আমার পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়।
হুম
এই পঞ্চাশ হাজার টাকা আপনাদের কাছ থেকে নিয়ে আমি আবার আপনাদেরকেই দিচ্ছি। তবে এটাতে উপকার হয় কি, একেবারে আর্থিকভাবে অসচ্ছল একজন মানুষ যদি ধরেন বাসায় ফ্রিজ নাই, ছোট্ট একটা টিভি কিনলো আমার কাছ থেকে এগারো হাজার বা ছয় হাজার নয়শো টাকা দিয়ে একটা টিভি কিনলো।
হুম
টিভিটা কেনার পরে আমার এখান থেকে একটা টোকন নিয়ে গেলো, একটা কপি কুপন নিয়ে গেলো। আল্লাহ যদি চান ডেফিনেটলি কিন্তু একটা ফ্রিজ তার ঘরে চলে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে সরাসরি ছোট্ট কথায় বলতে কি, মাত্র পাঁচশো জন মানুষ কেনাকাটা করবে ঈদের আগ পর্যন্ত, তাদের মধ্যে এই পাঁচশো জন মানুষের মধ্যে লটারি হবে, লটারি করে পাঁচ জনে পাবেন পুরস্কার।
এই টিভির উছিলা এক্স্যাক্টলি লটারি হবে। হ্যাঁ হ্যাঁ, অনেকেই কিন্তু কি করে জানেন, এই লটারি বইগুলি বাইরে থেকে কিনে আনে, কিনাই না কাস্টমারদেরকে দেয়, বলে যে টিভি কিনলে মোটর সাইকেল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে তৈরি করা, এর একটা single piece coupon T V customer ছাড়া বাইরে কেউ প্রমাণ করতে পারলে এই দোকান আমি তার নামে লিখে দেবো। আমি চ্যালেঞ্জ করে বললাম, পাঁচশো কুপন তৈরি হয়েছে, পাঁচশো কুপন শুধুমাত্র রিয়েল কাস্টমার যারা আছে আমার কাছ থেকে টিভি বা ফ্রিজ বা এসি কিনে নিয়েছে, এরকম কাস্টমাররাই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমরা একটু চলে যাচ্ছি বত্রিশ ইঞ্চি টিভিতে। বত্রিশ ইঞ্চি টিভি বিশেষ করে আমি সবসময় বলি, যাদের বাড়ি ঢাকা থেকে অনেক দূরে, যারা একটা ভালো মানের টিভি কেনার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছেন, বাজেটটা লিমিট বাট অনেক বেশি গ্যারান্টিওয়ালা টিভি দরকার, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি টিভি হচ্ছে ফাইভ ইয়ার, পাঁচ বছরের বেশি গ্যারান্টিওয়ালা কোনো টিভি নাই বাংলাদেশে।
ফাইভ, হুম,
এর মধ্যে এটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের একটা টিভি। প্রত্যেকটা সাইজে বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, প্রত্যেকটা সাইজে আমার পছন্দের একটা টিভি থাকে। এটা রিজনটা হচ্ছে যেই টিভিটার ফিডব্যাকটা আমি সবচেয়ে বেশি পাই এবং যে টিভিটা মানুষের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করতে পারে, এই কোয়ালিটির টিভির মধ্যে বত্রিশের মধ্যে এটা হচ্ছে একটা টিভি। এটা হচ্ছে নোভা কোম্পানির টিভি, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, নোভা,
নর্মাল কিন্তু ডাবল গ্লাসের টিভিগুলি একটু ঘোলা ঘোলা টাইপের থাকে, বাট এই টিভিটার গ্লাসটা এতটাই ক্লিয়ার আপনার বোঝার উপায় নাই যে এটা ডাবল গ্লাস, কিন্তু ছবিগুলি একবারে ক্রিস্টাল এবং আঘাত লাগলে টিভিটা নর্মাল আঘাতে, একমাত্র লোহা জাতীয় জিনিস ছাড়া নর্মাল আঘাতে টিভিটা ভাঙার বা ফাটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
ফুললি মেটালের, পিছন থেকে শুরু করে এবং সাইড বর্ডারটাও কিন্তু এস এস এর, কখনোই জং ধরবে না, ভাঙার তো সুযোগ নাই।
হুম,
সাউন্ড বার আছে, metal body, double glass, voice control, পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে? এবং পাঁচ বছরের মধ্যে হোম সার্ভিস, যে কোনো সমস্যা হবে ডিরেক্টলি বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা
সাত বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা।
তো
অনেকেই কমেন্ট করতেছে, যেমন উসমান গনি আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছে প্রথমে যে আপনি দাঁড়াইছিলেন পিছনের টিভিটার দাম কত? <laughs> ওই ওইটা।
পিছনের পিছনের টিভিটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এটা হচ্ছে জেভিকিউ ওয়েব ওয়েজ।
আচ্ছা,
এই টিভিটা হচ্ছে গ্লোবাল অপারেটিং সিস্টেম, আপনার ধরেন একটা টিভি আজকে কিনে নিয়ে গেলেন, এই টিভিটা যদি আপনার ভাইরাস ইনফেক্টেড হয়, দুই তিন বছর পরে কিন্তু টিভিটা স্লো হয়ে যাবে।
হুম
বাট এই ওয়েবওয়েস সিরিজের যেই টিভি আপনি কিনবেন, একদম তেতাল্লিশ থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত কোনো টিভি কখনোই ভাইরাস ইফেক্ট করতে পারবে না। এগুলো অ্যান্টিভাইরাস অলওয়েজ দেওয়া থাকে, ঠিক আছে, এবং সুপার স্পিড, এবং এগুলি কখনোই স্লো হবে না।
আচ্ছা,
আপনি টিভিটা এখন কিনে নিয়ে দশ বছর পরে যদি আল্লাহ চালায়, টিভিটা যদি দশ বছরও চলে, টিভিটা পিকচার কোয়ালিটি, সাউন্ড সিস্টেম সব কিছু সেম থাকবে। মানে এই টিভি কখনো পুরাতন হবে না, কখনোই না।
দেখেন কতটা ক্লিয়ার। ওয়াও।
আমরা আমরা যেরকম মানুষ যারা, তারা দেখা যায় যে বয়স যত বাড়ে মাথার চুল বা দাড়ি তত পেকে যায়, ঠিক আছে, বাট ওয়েবওয়েস সিরিজের টিভিগুলি যত বয়স হবে চুল দাড়ি কিন্তু পাকবে না।
হুম
এগুলি যেমন পিকচার কোয়ালিটি যাবে ঠিক এমনই থাকবে, এবং ফিচারগুলি কখনো ব্যাকডেটেড হবে না।
আচ্ছা, ওকে
যে আপনার টিভিটা পাঁচ দশ বছর পরে ইউটিউব চলে না, ফিচার যদি আপডেট হয়, বাট এই টিভিগুলি কখনোই হবে না। যদি বিশ বছর চলে, বিশ বছর পরেও কিন্তু এটা অ্যাভেলেবেল থাকবে।
ওকে ওকে
ওয়েবওয়েস সিরিজের পঁয়ষট্টি ইঞ্চি টিভির দাম পঁয়ষট্টি হাজার টাকা, সাথে দুইটা রিমোট, ঠিক আছে, একটা কুপন তো আমার প্রথম পুরস্কার ফ্রিজ পাওয়ার তো সুযোগ থাকছেই, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওয়েবওয়েস সিরিজে যদি কেউ পঞ্চান্ন ইঞ্চি টিভি নেয় তাহলে এটার প্রাইস যে পঞ্চান্ন হাজার টাকা, এটাও কিন্তু দুই বছরের গ্যারান্টি।
ওরে ভাই দেখেন কতটা ক্লিয়ার।
মানে মেটালের মধ্যে মেটালের মধ্যে যখন ব্ল্যাক হয় তখন এটা কিন্তু সোনায় সোহাগা।
আচ্ছা হ্যাঁ,
আমরা জানি মেটাল অলওয়েজ কিন্তু সিলভার হয়, বাট এই তিনটা টিভি পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ তিনটাই কিন্তু মেটালের মধ্যে ব্ল্যাক করছে, ঠিক আছে।
সিলভার হয়।
তো এটা প্রাইস দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চিটা নিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, সাথে দুইটা রিমোট কিন্তু একটা এক্সট্রা আমরা গিফট দিচ্ছি। আর পঞ্চাশ ইঞ্চিটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর তেতাল্লিশটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলি সবগুলি কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা
ওই বই সিরিজের টিভি, এটা হচ্ছে প্রিমিয়াম, ফুললি প্রিমিয়াম টিভি।
হুম
যারা একটা গ্লোবাল অপারেটিং সিস্টেমে টিভি চালাতে চায়, যারা একটা টিভি লং টাইম ইউজ করতে চায়, অথবা যারা ব্র্যান্ড ইউজ করে সবসময় অভ্যস্ত। এখনকার সময়ে মানুষ কিন্তু ব্র্যান্ডেড টিভিগুলি খুব বেশি ইউজ করে না।
আব্দুর রব বলতেছে সবচেয়ে বড় টিভির দাম কত?
হ্যাঁ, আমার এখানে সবচেয়ে বড় দামি যে টিভিটা স্টিল now আছে, সেটা যদি আপনার জেভিকোর অ্যান্ড্রয়েডটা নেন তিন বছরের গ্যারান্টি, তাহলে এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি পঁচানব্বই হাজার টাকা। আর নোভা কোম্পানির পাঁচ বছরের গ্যারান্টির টিভি আছে, ঠিক আছে, নোভা কোম্পানির পাঁচ বছর গ্যারান্টির টিভি আছে, এটা হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা। একমাত্র নোভাই কিন্তু পঁচাত্তর ইঞ্চি টিভির মধ্যে five year panel guarantee T V করে।
দেখেন বিশাল বক্স। আচ্ছা
তারপর আমরা তেতাল্লিশের মধ্যে আরও অনেকগুলি মডেল দেখাতে পারি। আসলে মডেলের কোনো শেষ নাই। টিভি যদি আপনাকে ইন্ডিভিজুয়ালি আমি দেখাতে চাই ওয়ান বাই ওয়ান করে, তাহলে অনেক টিভি আমি দেখাতে পারবো যেগুলি আপনি কিন্তু গুলায় ফেলবেন।
হুম
আপনারা জাস্ট আমাকে একটা ভিডিও কল দিবেন, দিয়ে সব কিছু দেখবেন এবং আমাকে ফোন দিলে কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো। টিভি আপনি যার কাছ থেকে নেন, টিভির দোকান বাংলাদেশের সব জায়গার মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনি যে এখানে আছেন ওই ঘরের পিছিয়ে আপনার টিভির দোকান আছে, বাট আপনি ওইখানে রেখে কেন আমার কাছ থেকে টিভি নেবেন? This is a issue.
হুম
এখানে আপনার অনেকগুলি রিজন আছে। নাম্বার ওয়ান রিজন হচ্ছে আমাদের প্রাইসগুলি সবার থেকে আলাদা, কম। মিনিমাম আপনার এলাকা থেকে দুই চার পাঁচ হাজার টাকা কম পাবেন আমাদের কাছে। থার্ড ডে হচ্ছে সার্ভিসটা। আমরা যেহেতু এক্সক্লুসিভ ডিলার, আমরা কিন্তু কোম্পানিকে যেভাবে সার্ভিস দিতে বলবো, সার্ভিসের ব্যাপারে আমাদের প্রায়োরিটিটা অনেক বেশি থাকবে, সার্ভিসটা বেটার পাবেন। আফটার সেল সার্ভিসটা বাই টিভি তো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় একই রকম। আপনি জেভিকো টিভি আমার কাছ থেকে কিনলে যে প্রাইজের পাবেন বা যে কোয়ালিটি পাবেন, আরেকজনের কাছ থেকে কিনলে একই পাবেন। কিন্তু বিক্রির পরবর্তী সময় কে আপনাকে ভালো সাপোর্ট দেবে, বিক্রি পরবর্তী সময় প্রবলেম হলে কে সলিউশনটা খুব ইজিলি স্মুথলি সুন্দরভাবে হাসি মুখে করে দিবে, এটা হচ্ছে ম্যাটার, ঠিক আছে?
হুম মোহাম্মদ কালাম ভাই বলতেছে তেতাল্লিশ ইঞ্চি টিভি দেখান।
ওকে, তেতাল্লিশ ইঞ্চি আমরা শুরু করি একেবারে কম প্রাইজের থেকে। গোল্ডেন প্লাস কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে। ফ্রেমলেস যদি কেউ নেয় তাহলে একুশ হাজার পাঁচশো, ডাবল গ্লাস নিলে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি আমাদের গ্লোবাল একটা কোম্পানি আছে one plus, Original one plus.
one plus.
যারা বলেন সবসময় যত কুচি হোক দাম যেমনই হোক ব্র্যান্ডের একটা টিভি আপনার ঘরের মধ্যে রাখবো, তারা ওয়ান প্লাস নিতে পারেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে তেতাল্লিশ inch T V.
Okay.
Jvco hand free voice Google T V, বর্তমানে ভাইরাল টিভি, অনেকেই রোবট টিভি বলে এটাকে।
হুম
প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আর জেভিকো আলট্রা আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ। গোল্ডেন প্লাসের গুগল টিভি আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এখন টিভি আপনার যত দেখবেন আপনার মনে তত কনফিউশন হবে। এই যে উনচল্লিশ ইঞ্চি কত সুন্দর একটা টিভি, মেটাল বডির মধ্যে সাউন্ড বার সহ, সিলভারের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আরিয়ান সজীব ভাই বলতেছে আপনার কাছে কি বিয়াল্লিশ ইঞ্চি টিভি হয়?
প্রাইস হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ ইঞ্চি কোনো টিভি কখনোই হয় না, ফোরটি থ্রি হয়, ঠিক আছে?
হয় না। হ্যাঁ।
তো আমি আমার এখানে শুধু টিভি না, আমার এখানে কিন্তু ফ্রিজ আছে, এসি আছে। আজকে লাইভের শেষ মুহূর্তে আমি একটু দেখায় দিব।
আচ্ছা, তুমি শুধু আমার আইডি থেকে কমেন্ট করছে সবগুলো টিভি চমৎকার দেখতে, কোনটা রেখে কোনটা নিব?
এটা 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 যখন আপনি ভিডিও দেখবেন অথবা আপনি যখন আপনার পকেটে হাত দিবেন, হাত দেওয়ার পরে যখন বুঝবেন যে অ্যামাউন্ট কেমন আছে, কারণ হচ্ছে আমরা তো স্বাদ তো সবারই আছে, সাধ্য তো সবার নাই।
<laughs> হ্যাঁ,
আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে আসলে আপনার কোনটা নেওয়া উচিত। তবে আমি সবসময় বলি রিক্রিয়েশনের জিনিসগুলি অবশ্যই আপনাকে আপনার সাধ্যের মধ্যে নিতে হবে।
আচ্ছা,
সাধ্যের বাইরে গিয়ে যখন আপনি রিক্রিয়েশনের প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু ব্রেনের উপর একটা চাপ পড়বে।
চাপ পড়বে।
বিশেষ করে যেসব প্রবাসী, প্রবাসীরা কিন্তু প্রচুর আবেগী হয়, অনেক আবেগী হয়।
হুম
ফোন করে বললো যে বাবা আমার একটা টিভি লাগবে। এখন ভাবি চিন্তা ভাবনা করলো যে আট দশ হাজার টাকা দিয়ে একটা বত্রিশ ইঞ্চি টিভি কিনলেই হইলো। বাপের চিন্তা হয়েছে কি আমার মেয়ে বা আমার ছেলে আমার কাছে টিভি চাইছে, আমি সবচেয়ে ভালোটা দিব।
আচ্ছা,
মানে ওই বেটাই কিন্তু লঙ্গি ছিঁড়া লঙ্গি পরে বয়ে রয়েছে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা কিন্তু একটা পঞ্চাশ হাজার টাকা দেওয়া টিভি কিনে দিল, দুই লাখ টাকা দেওয়া মোটর সাইকেল কিনে দিল। এই সিদ্ধান্তগুলি কোনো প্রবাসী ভাই নিয়েন না, এগুলি আপনাদের জন্য অনেক হার্মফুল ভাই।
না,
আপনি দেখা গেল সারা মাস বেতন কাজ করে বেতন পান পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা বাড়িতে পাঠাইলে এটি সংসার খরচে চলে যায়, ঠিক আছে।
হুম।
এখন যদি আপনার ছেলেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা টিভি কিনে দেন আপনি, এই পঞ্চাশ হাজার টাকা কাবার দিতে আপনাকে পাঁচ মাস সময় লাগবে। তাহলে এত কষ্ট কইরা ছেলের সামান্য একটা স্বাদ পূরণ করার জন্য এত ত্যাগ আপনার করা উচিত না। যদি আপনি
আবু আবু সাদেক ভাই আছে কাতার থেকে আমাদের সাথে, উনি বলছে আপনার কাছ থেকে টিভি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কি করব?
হোম সার্ভিস টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যেখানে থাকবেন শুধু ফোন দিয়ে বলবেন, আমাদের লোক আপনার বাড়ি থেকে প্রবলেমগুলো সলভ করে দিয়ে আসবে।
আচ্ছা
তো এখানে যা যা মডেলের টিভি আছে মোটামুটি অনেক দেখাইলাম, বাকিটিগুলো আপনারা অনলাইনে দেখে নেবেন বা ফোন করে দেখে নেবেন।
আচ্ছা,
আমি এই লাইভে যেখানে বলছিলাম আমার এখানে ফ্রিজ, এসি থেকে শুরু করে সবগুলি প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। একটু আমার পাশে একটা দোকান আছে, এই দোকানটা আসলে এতটা স্পেস নাই, এইখানে আমি কিন্তু একটু আপনাদেরকে দেখাবো।
ওয়াইফাই কাজ করবে এখানে?
করবে, এখানে দাঁড়ান আপনি এখানে, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ।
তো আমার এখানে আসলে ভিতরে ঢোকার কোনো ভাব নাই, এখানে অনলাইন লাইনের সমস্যা। এখানে কিন্তু ফ্রিজ আছে, ইনভার্টার ফ্রিজ, যে ফ্রিজগুলো আমার নিজের বাসায় আমি ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এগুলো কিন্তু প্রবাসীরা বাকিতে নেওয়ার সুযোগ আছে। এখানে ফ্রিজ আছে, এসি আছে, ফ্রিজ আছে, এয়ার কুলার আছে, ঠিক আছে, প্রেসার কুকার আছে, ইলেকট্রিক চুলা আছে, ঠিক আছে। তো মোটামুটি যা যা ইলেকট্রিক ডিভাইস আপনার প্রয়োজন হয় নিতে পারবেন। এই এসিগুলি কিন্তু আমি নিজে আমার বাসায় ইউজ করি, বিশ্বাস করবেন না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী নোভা কোম্পানির এসিগুলি, ঠিক আছে, সব ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি।
এই যে নোভা ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু দেড় টনেরটার প্রাইস অনলি ষাট হাজার টাকা, দুই টনেরটার প্রাইস হচ্ছে অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা
আমি নিজের বাসায় ইউজ করি, সারা মাস এসি চালানোর পরে বিদ্যুৎ বিল আমার এক হাজার থেকে বারোশো টাকার বেশি আসে না, এটা শুনলে অবিশ্বাস্য।
আচ্ছা
যাই হোক, Nipton Electronics হচ্ছে উত্তরা হাউসবিল্ডিংয়ের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড এবং পুরাতন শোরুম। বিশেষ করে আমরা প্রবাসীদেরকে নিয়ে ম্যাক্সিমাম কাজগুলি করি এবং বাংলাদেশের মধ্যে একমাত্র আমি একজন ব্যক্তি প্রবাসীদেরকে কোনো প্রকার কোনো ডকুমেন্ট ছাড়া বাকিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আমি আমার সাধ্যমতো।
আচ্ছা, এইমাত্র একটা কমেন্ট আসছে, আনিশা চৌধুরী আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, বলছে আমাদের বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তাদের কি কি প্রবাসীদের সাপোর্টটা দেওয়া যাবে ফ্রিজ নিলে?
হ্যাঁ, ওকে ওকে ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, তবে অর্ডারটা আপনাকে করতে হবে।
আচ্ছা আচ্ছা
মানে আপনি আপনার আত্মীয়কে দিবেন বা কারো রেফারেন্সে দিবেন, রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আপনি যদি রেসপন্সিবিলিটি নেন, আমি কিন্তু ডকুমেন্ট নেবো না, জাস্ট আপনাকে একটা ভিডিও কল দিয়ে দেখবো যে আপনি অরিজিনাল অস্ট্রেলিয়া আছে কিনা।
আচ্ছা।
আমি কিন্তু যেহেতু ফ্রিল্যান্সিং করি, আমি অস্ট্রেলিয়ান কোম্পানিতেই জব করি, সো বা দেশের বাইরে যারা থাকে তাদের প্রতি আমার একটা সিম্প্যাথি বলেন, অনু বা ভালোবাসা বলেন, মানে এটা সবার প্রতি আমার কাজ করে।
আচ্ছা,
কারণ হচ্ছে আমি এখনও কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা, আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি, ডলার কিন্তু আমিও আর্ন করি। আমি কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টে যখন টাকা ব্যাংকে উইথড্র দিই, গভর্নমেন্ট কিন্তু আমাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু প্রণোদনা দিয়ে থাকে গভর্নমেন্ট আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমিও একজন প্রবাসী, এখনও দেশে আছি, বাট আর্নিংটা আমার এখনও প্রবাসী। প্রবাসীর জন্য যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, সেটা আমার পক্ষ থেকে সবসময় থেকে যাবে, কারণ তাদের দুঃখ, কষ্ট, দুর্দশা আমি দেখেছি। আমার গ্রামের অনেক ছেলে যারা একেবারে বকাটে ছিল, একেবারে বকাটে ছিল, তারা কিন্তু বিদেশে গিয়ে কষ্ট করে টাকা উপার্জন করে শরীরের ঘাম জড়ায় তারা কিন্তু সোনার মানুষ হয়ে গেছে।
হুম হুম
মানে সোনা পড়তে পড়তে যেরকম খাঁটি হয়ে যায়, প্রত্যেকটা প্রবাসের মন হৃদয় ওদের খাঁটি হয়ে গেছে, যার কারণে তাদেরকে আমি লক্ষ কোটি টাকাও বাকিতে দেওয়ার মতো সাহস করতে পারি।
হুম আচ্ছা
সবাই আমাদের আমার যোদ্ধার জন্য দোয়া করবেন, নিপটন ইলেকট্রনিক্সের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা আজকের মতোই বিদায় নেব। আবারও একটু লাস্ট মুহূর্তে আমি আর কিছু কিছু প্রোডাক্ট জাস্ট ছোট্ট করে আমি রিভিউ করে আজকের মতো বিদায় নেব। একেবারে একেবারে কম বাজেটের টিভিগুলি যারা যারা নিতে চান তারা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার নয়শো টাকার টিভিও আছে। এগারো হাজার পাঁচশো টাকা বত্রিশ যে স্মার্ট টিভি।
আচ্ছা, ছয় হাজার নশো টাকার টিভি তো দেখলাম না।
আচ্ছা, ছয় হাজার নশো টাকার টিভিটা আমরা পঁচাত্তরের সাথে ফ্রি দিছি। তো এই যে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি টিভি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি টিভি ছয় হাজার নয়শো টাকা হচ্ছে নন স্মার্ট।
আচ্ছা
আর যদি চব্বিশ ইঞ্চি কেউ smart tv নেয় তাহলে এই টিভির প্রাইস হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এবং এই টিভিগুলির সাথেও কিন্তু আপনারা কিন্তু সেই লাকি কুপন কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কুপনের মাধ্যমে ছয় হাজার নয়শো টাকাতে টিভি কিনেও কিন্তু আমার কাছ থেকে একটা fridge, pressure cooker, rice cooker যে কোনো গিফট আপনাদের পাওয়ার সুযোগ আছে। অনলি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট থাকবে এখানে এবং লাইভের মাধ্যমে ড্র হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার অনেকেই কিন্তু অনেকবার কমেন্ট করছে, আমি কমেন্টটা পড়তে পারি নাই, যে আসলে আপনারা লাইভটা করতেছেন কোন জায়গা থেকে?
আচ্ছা ওকে, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। উত্তরা হাউস বিল্ডিংয়ের মধ্যে একটা পপুলার বিল্ডিং, একদম মোড়ের মধ্যে একটা পপুলার বিল্ডিং হচ্ছে নর্থ টাওয়ার। নর্থ টাওয়ারের সোজা দক্ষিণ পাশে যে বিল্ডিংটা এস আর টাওয়ার, এটা দ্বিতীয় তলায় দুশো চল্লিশ এবং দুশো আটচল্লিশ দুইটা দোকানই আমার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম সার্ভিস দিয়ে থাকি। আপনার যে কোনো অর্ডার দিতে চান জাস্ট আপনি ফোন করে আপনার আমাকে অ্যাড্রেসটা দিবেন, জাস্ট শুধু ফোন করে অ্যাড্রেসটা দিবেন।
আচ্ছা
আমার লোক আপনার বাড়িতে গিয়ে টিভি ফিটিং করে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড বুঝিয়ে দিয়ে এ টু জেড সব কিছু বুঝিয়ে দেওয়ার পর আপনি পেমেন্ট করবেন। তবে কন্ডিশন একটাই, আসা যাওয়ার বাস ভাড়াটা টিভির সাথে আপনাকে অবশ্যই ইনক্লুড করতে হবে।
আচ্ছা
তবে আমি কারো কাছ থেকে কখনো কোনো অ্যাডভান্স টাকা নেই না, ঠিক আছে? আমরা বাংলাদেশে যারা অবস্থান করে তারা কিন্তু ইচ্ছা করলে ইএমআই এর মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। যারা যারা লাইভটা এখনও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটা শেয়ার করে দিয়ে পরবর্তী সময় যেন খুঁজে পান সেই ব্যবস্থা অবশ্যই নিজেরা করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরম আর সহ্য হচ্ছে না, আজকের মতো বিদায় নিব।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।